আর ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছে ইহুদিরা আল্লাহ রবাহ আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নবী মুসা ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহাক তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে পাঠিয়েছেন ফেরাউনের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরায়েলকে আল্লাহাক উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় মুসা গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিচ্ছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে যে তিনি নাকি একজন মানুষকে খুন করেছেন অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তি ডেট এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন ফকির আল্লাহ আমি নিঃস্ব অসহায় হয়ে এখানে বসে আছে তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই সোহাইব আল ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসলো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহুর্তেই চলে আসবে শুধু আল্লাহর দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া আইব আল ইসলামের কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাপাকে জিকির করতে প্রচণ্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহবাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন রব্বিমর হে আল্লাহ আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকারী রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রোগটা শেফা দিয়ে দাও বলার সাথে সাথে আল্লাহ রবুল্লা আলমিন প্রশ্রবণ ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো সেফা হয়ে গেল এগুলো কি রহমতের পরিচয় নয় এখানে এক্সপ্রিয় স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ পাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন্ধে কি আমাদের সামনে আসতে যাবে না কথা বুঝতে পারছেন না আজুব আলী সালামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি হয়তো বুঝতে পারছেন না আইব আল ইসলামের রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহবাটায় ইফেক্ট হলো তখন জিগির করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে শেখা দিয়ে দাও আর এখনকার পুরো জেনারেশন এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেওয়া হয় দুর্গন্ধে কেউ সামনে আসতে চাবে না এখন তাই আইব আল ইসলামের সেই দোয়া এখন আমাদের বেশি করা উচিত রবিয়ানি দুরুমুর রহমিল আল্লাহ আমাদের আত্মায় রোগ এসেছে এটাকে তুমি শেফা দাও দেহের রোগ লেস ইম্পর্টেন্ট আত্মার রোগটা বেশি ইম্পর্টেন্ট এরকম নিদর্শন কোরআনের পাতায় পাতায় ছড়িয়ে আছে আর সাহাবুল কাহাফ পুরো সমাজ ওদেরকে মেনে নিচ্ছে না গুহায় চলে গেলেন ঘুম পাড়িয়ে দিলেন পাক তিনশো নয় বছর কত বছর তিনশো নয় বছর একটা দোয়ার বদৌলতে তারা বলেছিলাম আল্লাপাক শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাপাক পুরো একটা সভ্যতাকে হেদায়ত করে দিলেন আলহামদুলিল্লাহ যে সভ্যতা বিশ্বাস করত না যে পরকাল বলে কিছু আছে আনুস বাদশাহ সেই জুলুম থেকে আল্লাপাক এই দশজন বা নয়জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামাত পর্যন্ত কোরআনের পাতায় স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরো সভ্যতাকে হেদায়ত দিলেন সুখান যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলবো জুলকার নাইন মনে আছে কোন সুরা আছে জুলকার নাইনের কথা সুরা কাহাফ আল্লাহবাক তাকে এমন রহমত করেছিলেন যে মশরেখ মাঘরে মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সে এই পৃথিবীর সব কিছু বাকি মানুষের মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ প্রত্যেকের ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেও যদি কাউকে আপনি ক্ষমতা দেওয়ার আলেম মনে করেন দেখবেন অহংকারে বাঁচতেছে না কারো একটু পপুলারিটি হয়ে গেছে দেখবেন অহংকারে বাঁচতেছে না আই ওয়াশ শোডাউনের জামানত ওইটা যে যত পরে মানুষকে দেখাতে পারলে বাঁচে আর কি কাজ হবে পাঁচ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আইওয়াস যে কোনো জায়গায় ধর্মতাত্ত্বিক জায়গা বলেন সোশ্যাল ইকোনমিক্যাল পলিটিক্যাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কাউকে যদি আল্লাহাক যাররা পরিমাণ একটু ক্ষমতা দিয়ে দিয়েছেন বাস তাকে আর চেনা যায় না জুলকার নাইনকে আল্লাহ পাক ইসলাম মশরেখ মাঘরেবের ক্ষমতা দিয়েছিলেন এত দাপট ছিল তার যেদিকে সেনাবাহিনী নিয়ে যেতেন সেদিকেই বিজয় করতে পারতেন পড়ে দেখেন আর এই ব্যক্তি কিন্তু আলেকজান্ডার দ্য গ্রেট নয় পশ্চিমারা এখানে আবার একটা ষড়যন্ত্র করেছে তারা বলে এই ব্যক্তি ছিল আলেকজান্ডার দ্য গ্রেট এটা ভুয়া কথা তিনি একজন আল্লাপাকে বড় অলি ছিলেন অথবা নবী ছিলেন কী ছিলেন আল্লা এটা কোরআনে বলেননি স্পষ্ট করেন নাই তা আমরা ধরে নিচ্ছি আল্লাপাকে তিনি একজন শুকুর গুজার ছিলেন তাকে একটা কম বলছে যারা পাহাড়ের মাঝখানে থাকতো ইয়া জুলকার নাইন হে জুল কারনাইন এ মুফশিদু না ফিল আউট ইয়ে আজু জান মা আজু জের সভ্যতা জমিনে ফাসাদ সৃষ্টি করছে ফহেল না জে আলুল্লাহ খরজান আই লাঞ্জা জিয়া লা বাইনে হম সাদদা আমরা কি তোমাকে একটু ট্যাক্স দিব খাজনা দিব যে খাজনার বদৌলতে তুমি একটা প্রা প্রাচীন নির্মাণ করে দিবে যে প্রাচীন নির্মাণ করলে ওরা আর আমাদের কাছে আসতে পারবে না তখন এই প্রতাপশালী বাচ্ছার স্টেটমেন্ট হচ্ছে এই খ লা ম্যা ম্যা কেন নি আল্লাহ আমাকে যা দিয়েছেন তার পক্ষ থেকে এটা যথেষ্ট তোমাদের এইসব ট্যাক্সের দরকার নেই আমার এই যে আল্লাপাকে রহমত দেখেন ঠিক খিজির আলী ইসলামকেও দেখবেন ওই তিনটে ঘটনা মনে আছে না নৌকা ফুটা করা বাচ্চাকে হত্যা করা আর হচ্ছে কি ওই যে কি দেয়াল নির্মাণ করা সুরা কাহ বাসায় গিয়ে পড়েন তাকে আল্লাপাক ভবিষ্যতের জ্ঞান দেখাচ্ছেন ভবিষ্যতে কি হবে যেই জ্ঞানটা মূসা আলী ইসলামকেও আল্লাপাক দেখাচ্ছেন না মূসা আল ইসলাম বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেন এই প্রাচীন নির্মাণ করলেন আর হৃদ রাহুল ইসলাম বলছেন যে জ্ঞান আল্লাহ তোমাকে দেন নাই তা আল্লাহ আল্লাপাকে আমাকে দিয়েছেন আমি এই কারণে নৌকা ফুটা করছি কারণ নৌকা ফুটা না করলে ভবিষ্যতে এই নৌকাটা সিস করা হবে ছিনতাই করা হবে বাচ্চাটাকে হত্যা করেছে এই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ করেছে এই কারণে এই দেয়ালের নিচে এই বাচ্চাদের এ তিন দুই বাচ্চার গুপ্তধন রেখা রাখা আছে ওর বাবা মা রেখেছে এটা তুমি জানো না আমি জানি এটা জানার পরে তিনি অহংকার করছেন না তিনি বলছেন রব্বি এই জিনিসটা আমার রবের রহমত আমার প্রতি দয়া তো দুই শ্রেণীর মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রতিপত্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে যাদের এগুলো আছে বাট তারা বলবে এগুলো হ্যাঁ মিন ফদলি রব্বি এগুলো আমার রবের রহমত এখানে সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম শ্রেণীর নয় ইউসুফের কথা মনে আছে আলিহালাম কুয়ায় ছিলেন কুয়ায় কুয়া থেকে জেলে কুয়া থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানার একটা মানুষ যে পরবর্তীতে মিশরের শাসক হবে কেউ কি ভেবেছিল কেউ ভেবেছিল ওই সময় কেউই ভাবে নাই কিন্তু ওই মানুষটাকে আল্লাহবুল্লাহ আলমী মিশরের রাজত্ব দিয়েছেন যার মধ্য দিয়ে আল্লাপাক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়েছেন আল্লাপাকের পরিকল্পনা রহমত দেখেন প্রত্যেক আম্বিয়া নামে জীবনই পড়ে দেখেন এরকম রহমতের অসংখ্য নিদর্শন কোরআন হারিসা আছে এখন শেষ করার আগে এটা বলতে থাকলে অনেক সময় চলে যাবে আসলে নামাজের সময় চলে যাবে আমরা শেষ করছি আমরা আসলে এখন যদি আল্লাহর রহমত পেতে চাই এবং আমাদের জীবনটাকে আল্লাহ পাকের আনুগত্যে দাসত্বে অহংকার মুক্তভাবে তবা স্নেক ফারের মধ্যে দিয়ে কাটাতে চাই তাহলে আসলে কি কী পয়েন্টস আমাদের কাজ করা দরকার জাস্ট পয়েন্টসগুলো বল। এক নম্বর হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞান আল্লাহ পাক আদম আলহি ইসলামকে শিখিয়েছেন ওই জ্ঞান চর্চা যদি আমরা বাড়াই কোরআন শূন্য ওহির জ্ঞানের চর্চা যদি আপনারা বাড়াই ইনশাল্লা ঠিক আছে লাগবে না পনেরো মিনিট আমি পাঁচ মিনিট শেষ করছি ওহির জ্ঞানের চর্চা যদি আমরা বাড়িয়ে দেই দেখবেন ইনশাল্লাহ পাক আপনার সম্মান আপনার রিজিক আপনার প্রতি করুণা দয়া মায়া মোহাম্মবত সব বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ এটা প্রথম পয়েন্ট প্রিয় ভাইয়েরা যারা আজকাল লেকচার শুনছেন যারা পরবর্তীতে অনলাইনে শুনবেন ওহির জ্ঞানের চর্চা আমি বলছি না আপনি ডাক্তার হবেন না ইঞ্জিনিয়ার হবেন না জেনারেল লাইনে পড়বেন এই কথা আমি বলতে চাবো না কখনো কারণ আমি জানি আর কেউ বলুক না বলুক অ্যাটলিস্ট আমি জানি এই ওয়ার্ল্ডকে ডিল করতে হলে বর্তমান এই সব আধুনিক জ্ঞানের কোনো বিকল্প নাই কিন্তু এই জ্ঞানটার সাথে কোরআন শোনার জ্ঞান থাকতেই হবে যখন এই দুইটা জ্ঞান একশো একত্রিত হবে ইনশাল্লাহ এই জাতিকে ঠেকানোর কেউ থাকবেন ইনশাআল্লাহ এই সহজ সরল কথাটা আমরা বোঝাতে ব্যর্থ হচ্ছি অথবা কিছু মানুষ ইনটেনশনালি এটাকে ঘুরিয়ে ফিরে উল্টা ব্যাখ্যা করছে আর হ্যাঁ এটা স্বীকার করছি কিছু মানুষ আছে কিছু ব্যাকডেটেড থিঙ্কিংস আছে আমাদের মধ্যে যে আমরা আধুনিক শিক্ষাটাকে অনেক সময় গুরুত্ব দিচ্ছি না এটা ঠিক নয় এটা আমার মত পরিবেশ বজায় রেখে ইসলামী পরিবেশ বজায় রেখে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে কোনো সমস্যা আছে আর আধুনিক এই শিক্ষাগুলো অন শিক্ষা নয় আপনি যে কোনো এডুকেশনের বেসে যান ম্যাথামেটিক্সে যাবেন অ্যালজেব্রায় যাবেন আপনি কেমিস্ট্রিতে যাবেন ফিজিক্সে যাবেন বায়োকেমিস্ট্রি যাবেন জ্যোতির্বিজ্ঞানে যাবেন মেডিকেল সায়েন্স প্রত্যেকটাতে দেখেন মুসলিমদেরকে খুঁজে পাবেন আপনি প্রত্যেকটা গোরা পত্তন কি আপনি দেখবেন মুসলিমদের হাতেই হয়েছে আব্বাসীয় খেলাফত যখন ছিল তখন এই বাগদাদ ছিল জ্ঞানের রাজধানী ওই রকম লাইব্রেরি কী বিশ্বের কখনো হয়েছে এখন আমরা মনে করছি জ্ঞানের লাইব্রেরি মনে হয় জ্ঞানের রাজধানী মনে হয় ব্রিটেন হার্ভার্ড কেমব্রিজ অক্সফোর্ড এটা কবে এসেছে ইতিহাসে ইতিহাস কি একশো বছরের হাজার হাজার বছর চলে গেছে হিস্ট্রি পড়েন তো এখানে আমার কথা হচ্ছে একদম ক্লিয়ার নিট অ্যান্ড ক্লিয়ার যে আমাকে উভয় দিকের জ্ঞানী অর্জন করতে হবে বোধ কোরআন সুন্না এবং আধুনিক জ্ঞান এই দুটোই জ্ঞান যখন আপনি একত্রিত করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ চাইতো কোরআন এবং সুন্নাকে হাতে নিয়ে এই বিশ্বের চ্যালেঞ্জগুলোকে ফেস করা যাবে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমিন প্রথম যেটা বিষয় আল্লাহ রহমত পেতে হলে আল্লাহর ওহিভিত্তিক জ্ঞানের চর্চা বাড়াতে হবে এই জ্ঞানের চর্চা বাড়ালে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র সবাইকে আল্লাহ সম্মানিত করবে ইনশাআল্লাহ আল্লাহ পাক রহম করবেন ক্ষমা করবেন ইনশাল্লাহ দুনিয়াতেও সফল করবেন পরকালও জান্নাত দেবে ইনশাআল্লাহ হতে আর আমরা তো দেখলাম আল্লাহকে জান্নাত দেওয়ার জন্য একটা ঘটনা যথেষ্ট একটা কুকুরকে পানি পান করিয়েছে একবার খালি বলেছে আল্লাহ তোমার ভয়েই কাজ করেছে বাস আবার জাহার নামে যাওয়ার জন্য একটা ঘটনা এনাফ খালি বলেছে যে আল্লাহ তোকে মাফ করবে না ব্যাস জাহান্নাম নাম তা জানেন এন্ড অফ দ্য ডে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে নামে যাবে অহংকারের কোনো সুযোগই নেই একটা এক মিনিট একটা কথা বলতে চাই যে এখন অনেক মুসলিমদের মধ্যে একটা ট্রেন্ড চলে আসছে একটু ইসলাম প্র্যাকটিস করলেই অন্যকে আন্ডারস্টিমেট করা শুরু করে করে না এখন তো অনলাইনের যুগ আর এখন তো কাজ করতে কোনো শ্রম লাগে না খালি ঘরে বসে শুয়ে দুটা লাইন লিখলেই কাজ শেষ ঘরে বসে শুয়ে ফেসবুকে দুটা লাইন লিখলেই কাজ শেষ আর কনস্ট্রাকটিভ কাজের তো কোনো খোপ খোঁজখবরই নাই এগুলো সহজ এই কারণে দেখা যায় বর্তমান যুগে সমালোচনা গিবদ আন্ডারেস্টিমেট করা এগুলো সংস্কৃতি বেড়ে গেছে এগুলোর মধ্য দিয়ে আমরা দিন পালন করার পরেও ক্ষতির মধ্যে আছি এমন হতে পারে যে ব্যক্তি বা যে দল বা যে রাজনৈতিক দল বা যে ধর্মীয় দল যার বিরুদ্ধে আমি নিজের কলমগুলো ঘোরাচ্ছি হতে পারে তার মধ্যে এমন মানুষ আছে যে আমার আগে জান্নাতে চলে যাবে হতেই পারে আর আমি যে নিজেকে এত বড় করে ফখর করছি কে জানে দি এন্ড অফ দ্য ডে আমি জাননাতে যাবো কি যাবো না কোনো গ্যারান্টি আছে কোনো গ্যারান্টি নাই সো এখন আমরা যারা ইসলাম প্র্যাকটিস করছি আমরা সতর্ক হওয়া উচিত নিজের পরকালের ফিকিরটা করি আল্লাহ বোঝার তৌফিক দান করুন আই মিন